আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহের মাধ্যমে ভোটার তালিকা হালনাগাদ। তো আপনারা অনেকে গ্রামে বা শহরে মাইকিংয়ে দেখেছেন এরকম তথ্য দিয়েছে এবং এটা চলবে 20 তারিখ 1/2025 থেকে 3 তারিখ 2 মাস 2025 পর্যন্ত টানা এতদিন চলবে। তো 2025 সালে যারা ভোটার হতে চান তাদের কিছু কিছু কাগজপত্র জমা দিতে হবে, যার মাধ্যমে আপনারা ভোটার হতে পারবেন। তো যারা জানেন না কি কি কাগজপত্র লাগবে, তো তারা নোট করে নিন। নোট করে নেওয়ার জন্য খাতা কলমে লিখে রাখুন কি কি কাগজপত্র মাস্টলি লাগবে এবং কি কি না হলেও সমস্যা হবে না, এই ভিডিওর মাধ্যমে আজকে জানতে পারবেন। চলুন শুরু করা যাক। প্রথমে আপনাকে 18 বছরের হতে হবে। আপনি যদি 18 বছরের না হন তাহলে আপনি ভোটার হতে পারবেন না। দ্বিতীয়ত আপনার যে বিষয়টা লাগবে, আপনার 17 ডিজিটের জন্ম নিবন্ধন অনলাইন কপি লাগবে, যেটা বাংলা ইংরেজি একসাথে থাকে বা যেটা বাংলা ইংরেজি করা আছে সেটা। তো জন্ম নিবন্ধনের পরে যেটা লাগবে, পিতামাতা, ভাই বোন, চাচা, ফুফু, জাতীয় পরিচয়পত্র নাম্বার। পিতামাতা যদি না থাকে, ভাই বোনের ভাই বোন বা চাচা বা ফুফু যে কারো একজনের লাগবে। আর যদি পিতা যদি মা আছে, পিতা না বাপ নাই, তাহলে পিতার মৃত্যু সনদ এটা লাগবে। আর যদি পিতা আছে মাতা নাই, মাতার মৃত্যু সনদ এটা সাবমিট করতে হবে। আর 3 নম্বরে যেটা হলো, আপনি যদি বিবাহিত হন, বিবাহিত হলে স্ত্রীর ক্ষেত্রে, স্বামী স্ত্রীর ক্ষেত্রে বিবাহিত হলে নিকানামা বা কাবিননামা এটার ফটোকপি লাগবে এবং স্ত্রীর স্বামীর এবং আইডি কার্ড লাগবে। কোন সময় যখন মনে করেন যে স্ত্রীর বিবাহ হয়েছে এবং স্বামীর বাড়িতে আছে, সেখানে সে ভোটার হবে, তাহলে নিকানামা এবং স্বামীর আইডি কার্ড এটা প্রযোজ্য এবং মা বাপের আইডি কার্ড প্রযোজ্য হবে, লাগবে। আর সিটি কর্পোরেশন কাউন্সিলের নাগরিকত্ব সনদ আর ছবিযুক্ত প্রত্যয়নপত্র। নাগরিকত্ব সনদ হলো আপনি যে দেশের নাগরিক তার প্রমাণ, যে আপনি যে বাংলাদেশের নাগরিক তার প্রমাণ। আর এগুলো প্রত্যয়নপত্র আপনি যদি গ্রামে হয়ে থাকেন তাহলে ইউনিয়ন পরিষদে গিয়ে এগুলো আপনি সংগ্রহ করে নেবেন। আর লাগবে যে পিএসসি সমাপনী, জেএসসি, এসএসসি সমমান, এগুলো আপনার লাগবে। যদি আপনার এগুলো না থাকে, অনেকে বলবেন যে ভাই আমি তো পড়ালেখা করিনি, তাহলে তাদের এগুলো প্রয়োজন নাই। যদি আপনি পড়ালেখা না করেন এগুলো আপনি কোথায় পাবেন? যদি আপনি পড়ালেখা করে থাকেন তাহলে জেএসসি এসসি যে সার্টিফিকেট আপনার আছে সেটা দিবেন।
তারপরে আপনি যে স্থায়ী আছেন, স্থায়ী যদি আপনি হন, স্থায়ী হলে আপনার জমির খতিয়ানের কপি দিবেন বা হোল্ডিং ট্যাক্সের কপি দিবেন বা ভূমি খাজনা রসিদ দিবেন বা পুরোনো বিদ্যুৎ বিলের কপি দিবেন। এখানে যে কোনো একটা এখানে দিবেন। এখন আপনার প্রশ্ন, আমার তো জমি নাই, জমির মালিক নেই, জমির মালিক তো আমার বাবা এবং খতিয়ানে যেটা সেটা বাবার আছে বা দাদার আছে। তো সেই ক্ষেত্রে এখানে বাবার নামে হোক, দাদার নামে হোক, যার নামে হোক, এখানে আপনি যে বাড়িতে আছেন সেই বাড়ির মালিকের খতিয়ানের ফটোকপি বা হোল্ডিং ট্যাক্সের কপি বা ভূমি খাজনা রসিদের এগুলো যে কোনো একটা বা বিদ্যুৎ বিল, এগুলো তারা লাগবে। অস্থায়ী যদি হন বা আপনি যে জায়গায় ভোটার হইতে চান আপনার জায়গা নাই, আপনি অন্য জায়গায় বাসা ভাড়া থাকেন, তাহলে সেখানে আপনি যে বাড়ি ভাড়া যে টাকা দেন, রসিদ দেওয়া করেন, সেটার ফটোকপি বা বাড়ার যে চুক্তিপত্র আছে সেটা লাগবে, বা বাড়িওয়ালার ফোন নম্বর সহ nid কপি। nid কপি অনেক সময় বাড়ির যে মালিক আছে সে দিতে চায় না, তবুও সেগুলো ছাড়াও এগুলো আপনি রসিদ, ভাড়ার চুক্তি এগুলা যদি তারা চায় তাহলে দিতে হবে বাধ্যতামূলক। আর যারা প্রবাসী আছেন, প্রবাসীর ক্ষেত্রে পাসপোর্টের কপি দিবেন, পাসপোর্টের কপি ফটোকপি কোনটা করবেন, যেটার ওই যে চেহারা দেখা, চেহারা একদম প্রথম পাতা দ্বিতীয়টা, প্রথম পাতা জাতীয় সঙ্গীত থাকে, তারপর তার পরের পাতটা ফটোকপি করবেন এক কপি, তারপরে যা ভিসা কপি দিবেন, ফটোকপি, এগুলো ফটোকপি সাবমিট করবেন, তারপরে টিকিটের কপি, যে কোনো এগুলো একটা হবে তারা যদি চায় প্রবাসীদের ক্ষেত্রে। আর তো বললাম পিতা মাতা মৃত্যু হলে অনলাইনে মৃত্যু সনদ এবং ওয়ারিশ সনদ এগুলো মাস্টলি লাগবে, এগুলা এক এক জায়গায় এক একটা। আর এখানের মধ্যে মাস্টলি যেগুলো লাগবে, প্রথমে আপনার জন্ম নিবন্ধন লাগবে, দ্বিতীয়ত পিতা মাতার আইডি কার্ড লাগবে, পিতা মাতার আইডি কার্ড যদি না থাকে চাচা চাচি ফুফা ফুফির এগুলো মাস্টলি যে কেউ একজনের লাগবে। আর যদি আপনি বিবাহিত হন নিকানামা কাবিন নামা এগুলো মাস্টলি দিতে হবে। আর নাগরিকত্ব সনদ এবং ছবিযুক্ত প্রত্যয়নপত্র এগুলো মাস্টলি দিতে হবে। আর পিএসসি জিএসসি এগুলো আপনার যদি না থাকে তাহলে প্রয়োজন নাই, যদি থাকে আপনি দিবেন। আর স্থায়ী ঠিকানার এগুলো মাস্টলি দিতে হবে। আর যদি আপনাদের কোনো কিছু জানা থাকে, যতটুকু আমি জানি জানাইছি, আরও কিছু সবগুলো বলা সম্ভব হয় না। আপনার যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। আমি যতটুকু জানা আছে বা যা জানা নাই সেগুলো মনে করেন জেনে নিয়ে আপনাদের উত্তর দিব। তো যাদের ভিডিওটা বিন্দুমাত্র উপকার হয়ে থাকবে তারা ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।